হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আরও একটা tiffin recipe নিয়ে, kids tiffin box recipe. আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে গেছিলো। অন্যদিন তাও অরিনের টিফিনের কিছু প্রিপারেশন করে রাখি, আজকে তো সেটাও ছিল না। তাই কী দেবো কী দেবো ভাবতে ভাবতে আজকে ভাবলাম একটা চটজলদি tiffin recipe তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমি এরকম তাড়াহুড়োর দিনে বানিয়ে দিই। হ্যাঁ জানি তোমরা বলবে যে আমি আজকে যেটা দিয়ে tiffin বানিয়েছি সেটা অতটা হেলদি নয় বা কিছু, তবে বাচ্চাদের ক্ষেত্রে এক দুদিন এই জিনিসগুলো চলতেই পারে, তাই না? প্রথমেই দেখতে পেলে যে আমি সবজি কুচিয়ে নিলাম চপারে। আমি এখানে নিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারো। তারপর আমি একটা ম্যাগি এরকম জলের মধ্যে একটু সেদ্ধ করে নিচ্ছি, কিচ্ছু দেবো না এর মধ্যে, শুধু সেদ্ধ করে জল ঝরিয়ে এটাকে রেখে দেবো। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে ফাটিয়ে নিলাম, তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে এক এক করে সমস্ত সিজনিংয়ের জিনিসপত্র অ্যাড করতে থাকবো। যেমন প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপর দিলাম একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। আমার ছেলে আবার চিলি ফ্লেক্স খেতে ভীষণ পছন্দ করে। তারপর দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগের থেকে কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আরও একবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব সমস্ত বাচ্চাদের খুব ফেভারিট একটা জিনিস, সেটা হচ্ছে চিজ। যে কোনো বাচ্চারা চিজ দিলেই যে কোনো খাবারে সেটা খুশি মনে খেয়ে নেয়, কোনো অসুবিধা করে না। এর মধ্যে পরিমাণ মতো মজারেল্লা চিজ অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা ম্যাগিটা। ম্যাগিটা দিয়েও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দেব একটা স্পেশাল জিনিস, যেটার জন্য এই ব্যাটারটাতে একটা বাইন্ডিং আসবে। আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু দুধ আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়ার পর এই দুধটা ব্যাটারের মধ্যে অ্যাড করে দেবো। এই কর্নফ্লাওয়ারের জন্য এই ব্যাটারটার মধ্যে একটা বাইন্ডিং আসবে। আমি আজকে এই ম্যাগিটা দিয়ে যেটা বানাবো সেটা হচ্ছে একটা ওমলেট। তা এটাকে তোমরা ম্যাগিলেট বা চাউলেট বলতে পারো। ওপর থেকে একটু ম্যাগি মশলাটা ছড়িয়ে দিয়েছিলাম, এটা পুরোপুরি অপশনাল। এই রেসিপিতে ম্যাগি মশলা না দিলেও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। এরপর প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে রেডি করে রাখা ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর একটা চামচ দিয়ে খুব ভালো করে এরকমভাবে চারদিকে ম্যাগিগুলোকে ছড়িয়ে দিতে হবে, যাতে পুরো প্যানে ম্যাগিগুলো সমানভাবে ছড়িয়ে যায় আর দেখতে বেশ একটা ওমলেটের মতো হয়। যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ চলে গেলাম ছেলেকে ঘুম থেকে ওঠাতে।
ম্যাগি নর্মালি টিফিনে দিলে ওটা যখন ঠান্ডা হয়ে যায় ওটা জমে যায় বা খেতে একদমই ভালো লাগে না। অরিন তো খেতে একটুও পছন্দ করে না, তাই ম্যাগি যখনই আমি দিই ঠিক এই রকমভাবে দিই, তাতে টিফিনে একটু ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটার টেস্টটা একই রকম থাকে আর খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চা কি আমাদের বড়দেরই এটা খুব পছন্দের একটা খাবার, কখনো একবার বানিয়ে দেখতে পারো। এদিকে অরিনকে ফ্রেশ হতে দিয়ে এসে আমি ম্যাগিলেটটাকে এরকমভাবে উল্টে দিয়েছিলাম, উল্টাতে গিয়ে একটু ছড়িয়েছি ঠিকই। যাই হোক, দুটো সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরকমভাবে চারটে টুকরো করে নিয়েছি যাতে টিফিন বক্সে এটা দিতে সুবিধা হয়। তারপর এটাকে এক এক করে টিফিন বক্সে ট্রান্সফার করে দিয়েছি। এর সাথে বাড়িতে বানানো কোনো চাটনি থাকলে অবশ্যই দিতে পারো। আমি কিন্তু এখানে নর্মাল টমেটো কেচাপ যেটা থাকে বাড়িতে সেটাই দিয়েছি। তারপর আর কি দেখো এরকম দেখতে হয়েছে আমাদের আজকের ম্যাগিলেট। সোজা চলে গেছে টিফিন বক্সে। আর তারপর ঝটপট অরিনকে রেডি করে সোজা দৌড়ানো স্কুলের জন্য। আমার আজকের এই টিফিন বক্সের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে পাশে থেকো। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য এটুকুই, চলো টাটা।